নমস্কার বন্ধুরা, আমি সঞ্চিতা। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা প্রত্যেকে ভীষণ ভালো আছেন। বিকেলের টিফিনে যদি কিছু মুখরোচক খেতে ইচ্ছে করে তাহলে সয়াবিন দিয়ে এইভাবে চপ তৈরি করে খেতে পারেন। এই সয়াবিনের চপগুলো খেতে ভীষণই সুস্বাদু হয়। বিকেলে চায়ের সঙ্গে মুড়ি দিয়ে বা শুধু মুখেও এই চপগুলো খেতে ভীষণই ভালো লাগে। এই সয়াবিনের চপ তৈরি করার জন্য আমি এখানে কিছু সয়াবিনকে প্রথমে গরম জল দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে রেখেছি। দশ পনেরো মিনিট পর এই সয়াবিনগুলো সুন্দরভাবে ফুলে নরম হয়ে এসেছে। এখানে দেখতেই পাচ্ছেন সয়াবিনগুলো সুন্দরভাবে নরম হয়ে ফুলে উঠেছে। এবার এই সয়াবিনের জলগুলোকে বের করে এই সয়াবিনগুলোকে একটি মিক্সিং জারে দিয়ে সয়াবিনগুলোকে পেস্ট তৈরি করে নিতে হবে। এখানে আমি সয়াবিনের পেস্ট তৈরি করে নিয়ে এসেছি। একটি মিক্সিং বোলে এই সয়াবিনের পেস্টগুলোকে দিয়ে দিয়েছি। একই রকমভাবে আমি সবগুলো সয়াবিনকেই পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এতে দিয়ে দিয়েছি একটি বড় সাইজের সেদ্ধ করা আলু, আর এখানে দিয়েছি এক মুঠো মটরশুঁটি। এখানে আমি মটরশুঁটিকে সেদ্ধ করে দিইনি, কাঁচা অবস্থাতেই দিয়েছি। আপনারা চাইলে সেদ্ধ করেও দিতে পারেন। আর এখানে দিয়েছি একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, দুটো লঙ্কা কুচি, দিয়েছি কিছুটা ধনে পাতা কুচি, আর এখানে দিয়েছি এক চামচ আদা রসুনের পেস্ট, আর দিয়েছি দু চামচ বেসন, দিয়েছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়েছি হাফ চামচ জিরের গুঁড়ো, আর দিয়েছি কিছুটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়েছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে সব কিছুকে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে সব কিছুকে হাত দিয়েই মেখে নিচ্ছি। আপনারা যদি চান তাহলে হাতা বা চামচের সাহায্যেও সব কিছুকে মিশিয়ে নিতে পারেন। এখানে আমার সব কিছু মেখে নেওয়া হয়ে গেছে। এবার গোল গোল করে চপের আকারে তৈরি করে নিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন চপ একদম তৈরি হয়ে গেছে। একই রকমভাবে আমি সবগুলো চপকেই তৈরি করে নিয়ে আসছি।
এখানে আমার সবগুলো সয়াবিনের চপ তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসে একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যান গরম হয়ে এলে এতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সাদা তেল। তেল গরম হয়ে গেলে সয়াবিনের চপগুলোকে এক এক করে তেলের উপরে দিয়ে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে এই চপগুলোকে সুন্দরভাবে দুদিক লাল লাল করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে চপগুলোকে দুদিক লাল লাল করে মুচমুচে করে ভেজে নামিয়ে নিলেই চপগুলো খাওয়ার জন্য একদম তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদের যদি এই চপের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আপনারাও চটজলদি সন্ধেবেলা যদি কিছু মুখরোচক খেতে ইচ্ছে করে তাহলে এইভাবে চপ তৈরি করে খেতে পারেন। এখানে আমার চপগুলো একদম ভাজা হয়ে গেছে। আমি এবার এই চপগুলোকে একটি প্লেটে টিস্যু পেপার দিয়ে নামিয়ে নিচ্ছি। এই সয়াবিনের চপগুলো খেতে ভীষণই সুস্বাদু হয়। আপনাদের যদি এই চপের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করবেন। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না যেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আপনাদের এই চপের রেসিপিটি কেমন লেগেছে তা অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। এই চপগুলো শুধু মুখে খেতে বা মুড়ি দিয়ে মেখে খেতেও ভীষণই ভালো লাগে। আমি সন্ধ্যাবেলা বাড়ির প্রত্যেকের জন্য এই চপগুলো তৈরি করেছিলাম মুড়ি দিয়ে খাওয়ার জন্য। আর এই চপগুলো খেতে ভীষণই সুস্বাদু হয়েছিল। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।